মঙ্গলবার উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে প্রচার কর্মসূচিতে সামিল হলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক পাল। এদিন স্থানীয় সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন তিনি। পুজো শেষে পায়ে হেঁটে প্রচার চালান তিনি। কথা বলেন সাধারণ মানুষের সঙ্গেও। একাধিক কার্যকর্তাদের সঙ্গে আলাপ পরিচয় করেন তিনি। এদিন কার্তিক বাবুর সাথে প্রচারে সুজিত সেন সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। ইসলামপুরে স্বল্প সময়ে প্রচার শেষে দাঁড়ি ভিটের উদ্দেশ্যে রওনা দেন তিনি। এদিন দাঁড়ি ভেটে গিয়ে শিক্ষক নিয়োগের দাবিতে আন্দোলনের সময় গুলিবিদ্ধ হয়ে মৃত রাজেশ ও তাপসের পরিবারের বাড়িতে যান কার্তিক বাবু। ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটনে সিবিআই তদন্তের নির্দেশের প্রণয়নে এখনো অনড় হয়ে আছে মৃত ছাত্রের পরিবার। এদিন তাদের সাথে কথা বলেন কার্তিক পাল। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, ঘটনা তদন্তে এনআইএ তদন্তের নির্দেশ দেওয়া হলেও রাজ্য সরকারের অসহযোগিতার কারণে তদন্ত চালিয়ে যাওয়া সম্ভব হয়নি। পাশাপাশি রায়গঞ্জ কেন্দ্রের জন্য নানান উন্নয়নমূলক প্রস্তাবনার সম্বলিত ইস্তাহার তৈরি করা হয়েছে। শীঘ্রই তার সর্বসমক্ষে নিয়ে আসা হবে বলে জানান প্রার্থী কার্তিক পাল।
সবাই জানেন কি নরকীয় ঘটনা হয়েছিল। যে দুটো শহীদ পরিবার আছে, সেই শহীদ ভাইরা বাংলা ভাষার স্বীকৃতি চেয়েছিল, তার জন্য তাদের গুলি করে হত্যা করা হয়। এবং ঠিক তেমনি এই পরিবারগুলো আজ অবধি কোনো বিচার পেল না। এনআইএ তদন্ত দেওয়ার পরেও তাদের সাথে সহযোগিতা না করার জন্য আজও সেই পরিস্থিতি তৈরি হয়ে আছে। এমন একটা সরকার চলছে যেখানে শহীদ পরিবারের যে শহীদ বেদি দুটো, সেই বেদি দুটো বানানোর চেষ্টা হলেও সেটা বানানো হচ্ছে না। ঠিক তেমনি আপনারাও দেখেছেন কালিয়াগঞ্জেরও দুটো শহীদ পরিবার ঠিক একইভাবে সেই পরিস্থিতি হয়েছে, যে নরকীয় ঘটনা ঘটেছে। এই ব্যবস্থার পরিবর্তন না হলে আগামী দিনে কেউ নিরাপত্তা, মানে মানুষ কারোরই নিরাপত্তা নেই, সবাই নিরাপত্তার অভাব বোধ করবে। কি অন্যায় ছিল এদের? আজকে বড় বড় বাংলা ভাষা নিয়ে অনেক কথা হচ্ছে, তারা তো বাংলাই চেয়েছিল, তারা তো অন্য কিছু চায়নি। এটা আমাদের, এর আগেও আমি এসেছি এখানে, এটা আমাদের একটা অনেক বড় দুঃখ। আগামীতে আজকে আমি এখন এই মুহূর্তে কোনো রাজনৈতিক কথাই বলবো না, কিন্তু লক্ষ্য থাকবে এই শহীদ পরিবারগুলো যেন ন্যায্য বিচার পায়।